হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাই আশা করি মোটামুটি ভালো আছেন, কারণ ভালো তো থাকবেনই। কারণ হচ্ছে অলরেডি হ্যামস্টার কী করছে, টোকেন এলোকেশন দিয়ে দিয়েছে, কে কয়টা টোকেন পাবেন সেটা অলরেডি ওরা দিয়ে দিয়েছে। এবং যে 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 এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছিলেন সেই এক্সচেঞ্জারে ছাব্বিশ তারিখের আগেই অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে এবং তখন আপনারা ক্যাটিজেনের মতো বাই সেল করে দিতে পারবেন। সো এই হচ্ছে হ্যামস্টার আপডেট। কিন্তু আজকের মূল বিষয় এটা না, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে DEPIN Alliance. এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট এবং ভিআইপি একটা প্রজেক্ট, এবং এই প্রজেক্টে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। শুধু যে কোনো প্রজেক্টে শুধু জয়েন করলে হবে না, প্রজেক্টে জয়েন করার পর প্রজেক্টের যে টাস্কগুলো থাকে, যেমন হচ্ছে এই মিশন, তারপরে যে কন্ট্রিবিউট, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এবং ডেপিনসে আপনার কী করবে, এই যে আপনার যে ওয়ার্ক প্লেসটা আছে, ওয়ার্ক প্লেসে আপনার যে প্রফিট বা মাইনিং পার আওয়ার যা আছে এটার উপরে আপনার প্রফিট দিবে, এবং আপনার যেখানে লেভেল আছে আপনি কোন কোন লেভেল পর্যন্ত আছেন সেটার উপরে আপনাকে প্রফিট দিবে, এবং আপনার এখানে মূল ব্যালেন্স কত আছে এটার উপরে আপনাকে প্রফিট দিবে। অর্থাৎ হচ্ছে এ টু জেড আপনার সম্পূর্ণ কাজের উপর ভিত্তি করে আপনাকে কী করবে, তারা প্রফিট দিবে। তবে এখন আপনারা ডেপিন এলিয়েন্সে কীভাবে জয়েন করবেন, কীভাবে মাইনিং স্পিড বাড়াবেন, আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তবে ডেপিন এলিয়েন্সের এ টু জেড দেখানোর আগে আমি আপনাদেরকে ছোট্ট করে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমি আমার চ্যানেলে যে সমস্ত কাজগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটা কাজে জয়েন হয়ে যাবেন, এবং জয়েন হয়ে যাওয়ার পর নিয়মিত প্রত্যেকটা কাজ কমপ্লিট করবেন, কাজগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনারা প্রতি মাসে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন আমরা হ্যামস্টারে কাজ করেছি, হ্যামস্টার থেকে এখন আমরা উইথড্র পাবো এই ছাব্বিশ তারিখে। হ্যামস্টারের আগে আমরা উইথড্র পেয়েছি, কিসে উইথড্র পেয়েছি? হ্যামস্টারের আগে আমরা ক্যাটিজেন থেকে উইথড্র পেয়েছি। দেখেন একটু সামনের দিকে আসি, সামনের দিকে আসার পর দেখেন এই যে এই যে আমরা ক্যাটিজেন সেল করে কী করেছি, আমরা উইথড্র পেয়েছি। এভাবে প্রতি মাসে আমরা তিন চারটা প্রজেক্ট থেকে কী পেয়ে থাকি, উইথড্র পেয়ে থাকি। সো আপনারা যদি কাজ করতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এবং যে কাজগুলো আমি শেয়ার করে থাকি প্রত্যেকটা কাজে আপনারা জয়েন হয়ে যাবেন এবং কাজগুলো কমপ্লিট করবেন। এবং প্রত্যেকটা কাজ আমি আমি ভিডিও সহকারে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে থাকি। আর যারা এখনও ডেপিন এলিয়েন্সে অ্যাকাউন্ট করেন নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডেপিন এলিয়েন্সে অ্যাকাউন্ট করার লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডেপিন এলিয়েন্সে কী করবেন, জয়েন হয়ে যাবেন। সো আপনারা জয়েন হওয়ার পর প্রথম কী কাজটা করবেন, আপনারা প্রথমে জয়েন হয়ে যাওয়ার পর এই যে এই মিশনে ক্লিক করবেন, মিশনে ক্লিক করে মিশনগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। সো আপনারা টাস্কগুলো কমপ্লিট করার পর এখানে আপনারা কী পাবেন, পয়েন্ট বোনাস পাবেন। দেখেন আমার এখানে পয়েন্ট দেখাচ্ছে কত, ছয় লাখ আশি হাজার। সো আপনারা যদি মিশন কমপ্লিট করার জন্য এই মিশনে ক্লিক করেন, তো আমি মিশনে ক্লিক করলাম, মিশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো মিশন আসবে। আপনারা যদি মিশনগুলো কমপ্লিট না করে থাকেন এখানে সিরিয়ালি অনেকগুলো মিশন আসবে, যেমন এখানে এখন একটা মিশন শো করতেছে। সো মিশনটা কমপ্লিট করার জন্য আপনারা এই যে এই অ্যারো চিহ্নটা আছে, তীর চিহ্নটা আছে, এটার উপরে ক্লিক করবেন। সো এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করার পর দেখেন কী করতে বলতেছে, মিশনগুলো কী কী কীরকম, যে জয়েন the Telegram channel, মানে হচ্ছে ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, ফলো টুইটার মানে ওদের টুইটার ফলো করতে বলতেছে, তারপর হচ্ছে ভিজিট the website মানে হচ্ছে ওদের ওয়েবসাইটটা ভিজিট করতে বলতেছে, এরকম। তো এগুলো কমপ্লিট করার জন্য আপনার এই যে এখানে একটা তীর চিহ্ন দেওয়া থাকবে, আমি অলরেডি মিশন কমপ্লিট করে ফেলছি। তো আপনারা এই যে এই তীর চিহ্নতে ক্লিক করবেন। তো আপনারা যদি এটাতে ক্লিক করেন, ক্লিক করার পরে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে জয়েন বাটন থাকবে, আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এরপরে ফলো টুইটার, টুইটারে ফলো করতে বলতেছে, আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ওদের টুইটারে নিয়ে যাবে।
টুইটারে নিয়ে যাওয়ার পর ফলো করতে হবে এমন না, আপনারা শুধু জাস্ট ঢুকবেন, ঢুকে আবার ব্যাক দিয়ে চলে আসবেন, এসে সেরে মিশনটা কমপ্লিট করে ফেলবেন। তো এরকমভাবে আপনারা এই মিশনগুলো কমপ্লিট করবেন। তো মিশনগুলো কমপ্লিট করার পর এরপর হচ্ছে এই কন্ট্রিবিউটে ক্লিক করবেন, বা হচ্ছে এই যে এখানে উপরে একটা ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটনে ক্লিক করে আপনারা ব্যাকেও আসতে পারবেন। সো ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর হচ্ছে আপনাদের সামনে আপনারা মিশনগুলো কমপ্লিট করার পর এই যে এখানে আপনার মূল পয়েন্টগুলো শো করবে এবং এই পয়েন্টগুলোতে আপনারা কী করবেন, আপনারা মাইনিং মেশিন কিনবেন এবং মাইনিং মেশিন কিনে আপনারা এই যে এখানে আপনাদের মাইনিং স্পিডটা বাড়াবেন। এখন মাইনিং মেশিন কীভাবে কিনবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো মাইনিং মেশিন কেনার জন্য আপনারা এই প্রথমে ভিও ডিটেলসে ক্লিক করবেন। সো আমি ভিও ডিটেলসে ক্লিক করলাম। ভিও ডিটেলসে ক্লিক করার পর এখানে আপনাদের একটা ডিভাইস দেখাবে, ডিভাইস ওয়ান। আমি আরেকটা ডিভাইস কিনছি, ডিভাইস টু। আমার এই ডিভাইসে মাইনিং স্পিড হচ্ছে তিন হাজার দুইশো একাশি পার আওয়ার, আর এই ডিভাইসে মাইনিং স্পিড হচ্ছে কত, চার হাজার সাতশো আটষট্টি পার আওয়ার। সো আমি যদি ইচ্ছা করি আরও ডিভাইস কিনবো, সো এই যে এই বাই মোড়ে বাই মোর ডিভাইসে ক্লিক করে আমি আরও ডিভাইস কিনতে পারবো। এখন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো আমি একটা ডিভাইস কিনে। সো আমি এখন বাই মোর ডিভাইসে ক্লিক করবো। সো আমি এখন বাই মোর ডিভাইসে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখন বাই নাওয়ে ক্লিক করে দেবো। এই যে এখানে যে বাই নাও আছে, এই বাই নাওয়ে ক্লিক করে দেবো। সো বাই নাওয়ে ক্লিক করলাম। বাই নাওয়ে ক্লিক করার পর এই যে দেখেন আমার ডিভাইস থ্রি কিনা হয়ে গেছে। এখন শুধু আমি ডিভাইস কিনছি, কিন্তু আমি এখন আমার ডিভাইসে মাইনিং মেশিন কিনি নাই, এই জন্য মাইনিং স্পিড জিরো দেখাচ্ছে। এখন আমি আপনাদের সামনে কি করবো, মাইনিং মাইনিং মেশিন কিনে আপনাদের লাইভ দেখিয়ে দেবো। সো এটার জন্য আমি এই ডিভাইস থ্রিতে ক্লিক করলাম। ডিভাইস থ্রিতে ক্লিক করার পর দেখেন আমার এখানে একটা সিপিইউ নাই, একটা র্যাম নাই, একটা জিপিইউ নাই, একটা স্টোরেজ নাই। এখন আমাকে এগুলো কী করতে হবে, স্টেপ বাই স্টেপ কিনতে হবে। সো আমি কেনার জন্য এই যে এখানে যে ধরেন আপনি একটা সিপিইউ কিনবেন বা আপনি একটা র্যাম কিনবেন বা আপনি একটা জিপিইউ কিনবেন, কেনার জন্য আপনি কী করবেন, এই যে প্লাস আইকনগুলো আছে যে এই প্লাস আইকনে ক্লিক করবেন। সো আমি একটা প্লাস আইকনে ক্লিক করলাম। তো প্লাস প্লাস আইকনে ক্লিক করার পর এরপরে যে বাই নাও অপশন অপশন আসবে, আপনারা এই বাই নাও ক্লিক করবেন। সো বাই নাও ক্লিক করলাম। বাই নাও ক্লিক করার পর এখন দেখেন এখানে বিভিন্ন দামের কি আছে, সিপিইউ সিপিইউ আসছে, এটার দাম একুশ হাজার, এটার দাম ছত্রিশ হাজার, এটার দাম চৌষট্টি হাজার। তো আমরা একটু দামি কিনবো, যেহেতু আমাদের কত ছয় লাখ আশি হাজার পয়েন্ট আছে, আমরা একটু দামি কিনবো এবং যত দামি কিনবেন আপনার মাইনিং স্পিড তত বাড়বে। দেখেন আমরা যদি এখানে যে এটার দাম আছে এক লাখ আটত্রিশ হাজার, তো আমরা যদি এটা কিনি, এটা কিনলে আমাদের মাইনিং স্পিড হবে পার আওয়ারে তেরোশো আটাত্তরটা। তো আমরা আরেকটু দামিটা কিনবো। তো আমরা একটু দামিটা কেনার জন্য যদি আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর আমরা যদি এইটা কিনি, এটার দাম আছে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার। তো আমার পয়েন্ট আছে কত, ছয় লাখ আশি হাজার। এটা আপনাদের ইচ্ছা, আপনারা দামি কিনবেন নাকি কম দামি কিনবেন সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। আমি আপাতত দামিটা কিনতেছি আমার জন্য। সো আমি এই ছয় লাখ পঁয়ত্রিশ হাজারে ক্লিক করলাম। পঁয়ত্রিশ হাজারে ক্লিক করার পর দেখেন এটার মাইনিং স্পিড হচ্ছে পার আওয়ারে ছাব্বিশশো চব্বিশটা। সো এটা মোটামুটি ভালো আছে, মোটামুটি প্রফিট বেশি পাওয়া যাবে। সো এখার জন্য আমরা এই বাই নাওয়ে ক্লিক করে দেবো, যে বাই নাও অপশনটা আছে এই বাই নাওয়ে ক্লিক করে দেবো। সো আমি এখন বাই নাওয়ে ক্লিক করে দিলাম। বাই নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এখন আমি এই যে ইকুইপ ক্লিক করে দেবো, যে ইকুইপ নাও বাটনটা আছে এই ইকুইপ নাও বাটনে ক্লিক করে দেবো। ইকুইপ নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর কী হয়েছে, আমার কী হয়েছে, মেশিনটা কেনা হয়ে গেছে। মেশিনটা কেনা হয়ে যাওয়ার জন্য আমরা এখন এই আইটেমে ক্লিক করে দেবো। এই যে আইটেমে ক্লিক করলাম। আইটেমে ক্লিক করার পর দেখেন যে এই যে এখানে আমার কী হয়েছে, মেশিনটা কেনা হয়ে গেছে। এখন আমি এই মেশিনটাকে সেট আপ দেবো। সো সেট আপ দেওয়ার জন্য কী করবো, আবার এই ডিভাইসে ক্লিক করবো। সো ডিভাইসে ক্লিক করলাম। ডিভাইসে ক্লিক করার পর এখন ডিভাইস থ্রিতে ক্লিক করবো। ডিভাইস থ্রিতে ক্লিক করলাম। ডিভাইস থ্রিতে ক্লিক করার পর এখন আমরা এই জিপিইউতে ক্লিক করবো। এই যে এই প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনে ক্লিক করবো।
প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখন আমরা এই যে এটার উপরে ক্লিক করব। সো এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা এই কনফার্মে ক্লিক করে দেবো। এই যে এখানে যে কনফার্মটা আসছে এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। সো কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার জিপিইউ মাইনিং মেশিনটা কী হলো, আমার ডিভাইসে সেট হয়ে গেল এবং আমার ডিভাইসটিতে মাইনিং স্পিড কত, ছাব্বিশশো চব্বিশ হয়ে গেলো, আগে কিন্তু জিরো ছিল। সো ঠিক একইভাবে আপনারা এখানে জিপিইউ কিনবেন, র্যাম কিনবেন, তিনটা র্যাম কিনতে পারবেন, তারপর হচ্ছে স্টোরেজ ডিভাইস কিনতে পারবেন, এই যে দুইটা স্টোরেজ ডিভাইস কিনতে পারবেন। আমি আরেকটা জিপিইউ মাইনিং মেশিন কিনতে পারবো, র্যাম কিনতে পারবো তিনটা, জিপিইউ কিনতে পারবো একটা। তো সবগুলা কি মেশিন কেনার নিয়ম একটাই এবং সেট আপ করার নিয়ম একটাই। আমি এই যে এটা যেভাবে কিনছি এবং সেট আপ করছি আপনারা ঠিক সেইভাবে এগুলা কী করবেন, মাইনিং স্পিডগুলো, মাইনিং মেশিনগুলো আপনারা সেট আপ করবেন এবং সেট আপ করার পর কিন্তু আপনাদের এখানে মাইনিং স্পিডটা বেশি হবে। এই যে এখানে আপনাদের মাইনিং স্পিড আগে, আমার আগে মাইনিং স্পিড ছিল আপনার আট হাজার, এখন হচ্ছে দশ হাজার। তাহলে কি হলো, আমার মাইনিং স্পিড বাড়ছে। তো এভাবে আপনারা আপনাদের মাইনিং স্পিডটা বাড়াবেন। তো আপনারা এখানে যত বেশি পরিমাণে কী করবেন, মিশন কমপ্লিট করবেন, আপনাদের এখানে পয়েন্ট কী হবে তত বাড়বে এবং আপনাদের পয়েন্ট যত বাড়বে সেগুলো দিয়ে আপনারা আপনাদের কী করতে পারবেন, মাইনিং ডিভাইস কিনে আপনারা আপনাদের মাইনিং স্পিডটা এখানে বাড়াতে পারবেন এবং যত বেশি পরিমাণে মাইনিং স্পিড বাড়াবেন আপনারা তত বেশি পরিমাণে প্রফিট পাবেন। তাছাড়াও এখানে দেখেন আরেকটা অপশন আছে, আমরা যদি মিশনে ক্লিক করি, এই যে আমরা যদি মিশনে ক্লিক করি, মিশনে ক্লিক করলাম, মিশনে ক্লিক করার পর দেখেন এই যে এখানে হচ্ছে এখানে যে টাস্কগুলো থাকবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন এবং কীভাবে কমপ্লিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে একটা অপশন আছে রিওয়ার্ডস, তো আপনারা এখানে রিওয়ার্ডসে ক্লিক করবেন। রিওয়ার্ডসে ক্লিক করার পর এখানে আপনারা কি ডেলি ক্লেম করতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনারা ডেইলি ক্লেম করতে পারবেন। প্রথম দিন পাবেন এক হাজার, দ্বিতীয় দিন পাঁচ হাজার, তৃতীয় দিন দশ হাজার, চতুর্থ দিন পনেরো হাজার, এভাবে সাত দিনের দিন সত্তর হাজার পয়েন্ট পাবেন। এভাবেও কিন্তু আপনারা এই পয়েন্টগুলো দিয়ে ডিভাইস কিনতে পারবেন। এবং হচ্ছে দেখেন এখানে আরও অপশন আছে, অপশনগুলো কী কী হচ্ছে, ওদের টুইটার ফলো করা, ওদের মানে টেলিগ্রাম ফলো করা বা জয়েন হওয়া, এগুলো করলেও কী পাবে আপনারা আপনাদের বোনাস পয়েন্ট পাবেন, যে দশ হাজার করে বোনাস পয়েন্ট পাবেন এভাবে। এবং যদি আপনারা রেফার করেন, এই যে ইনভাইট তিনটা আপনার তিনজন বন্ধুকে রেফার করলে আপনারা এখান থেকে একটা মিষ্টি বক্স পাবেন এবং সেটা ক্লেম করলে অনেক পয়েন্ট পাবেন বা মাইনিং মাইনিং মেশিনও কী করতে পারেন, বোনাস পেতে পারেন। এভাবে দেখেন ওদের এইটা এই অ্যাকাউন্ট ফলো করলে সাত হাজার পয়েন্ট পাবেন, এই ওদের এই টেলিগ্রামে জয়েন হলে সাত হাজার পয়েন্ট পাবেন। মানে হচ্ছে আপনি যত টাস্ক কমপ্লিট করবেন আপনার তত কী হবে পয়েন্ট বাড়বে এবং আপনার যত পয়েন্ট বাড়বে আপনি সেগুলো দিয়ে তত বেশি পরিমাণে মাইনিং মেশিন কিনতে পারবেন এবং আপনার প্রফিট পাওয়ার বাড়াতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনার রেফার লিঙ্কটা আপনি কীভাবে কীভাবে আপনি পাবেন। তো রেফার লিঙ্ক পাওয়ার জন্য আপনি যে এখানে দেখেন একটা ইনভাইট অপশন আছে, আপনি ইনভাইট অপশনে ক্লিক করবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনার এই রেফার লিঙ্কটা আপনি আপনার ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বড় ভাই, ছোটো ভাই যারা আছে সবার সাথে শেয়ার করবেন এবং তারা যখন আপনার এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা করে ফেলবে তারা আপনার রেফারে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে ডেপিন্স এলিয়েন্সের এ টু জেড বিস্তারিত ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি এরপরেও বুঝতে না পারেন তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং কমেন্ট সেকশনে আমাদের সাথে কমেন্ট করবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো। তো এই ছিল ডেপিন এলিয়েন্সের মূল ভিডিও, আশা করি সবাই আশা করি সবাই বুঝতে পেরেছেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে ভিডিওটা শেষ করার আগে সবাইকে একটা কথাই বলতে চাই, আমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে কাজগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটি কাজই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাজ এবং এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আপনারা যদি আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে নিয়মিত কাজ করেন, আপনারা প্রতি মাসে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। সো কেউ দেরি করবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সবাই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।